নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangaliana র আরও একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করছি দুর্দান্ত স্বাদের একটি ডিমের প্রিপারেশন, মশলা ডিমের রেসিপি। রুটি, পরোটা বা পোলাওয়ের সাথে খেতে এটা কিন্তু অসাধারণ লাগে আর খুব সহজ একটা রেসিপি আর একদম ঝটপট এটা রান্না হয়ে যায়। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে একটা কড়াইতে আমি তিন টেবিল স্পুন মতো সর্ষের তেল খুব ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে হাফ টিস্পুন নুন এবং ওয়ান ফোর টিস্পুন মতো হলুদ গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর সেদ্ধ করে রাখা ডিমটা আমাদের এই তেলের মধ্যে দিয়ে ভেজে নিতে হবে। ডিমটা তেলে দেওয়ার আগে দু তিন জায়গায় এভাবে একটা ছুরি দিয়ে চিড়ে তারপরে ডিমটা দেবেন, তাহলে ডিমটা ভাজার সময় এটা ফেটে আসবে না। মানে অনেক সময় ডিম ভাজতে গেলে ডিম ফেটে গায়ে আসে, সেটা হবে না। খুব ভালো করে ডিমটা ভেজে আমি তুলে নিলাম। তারপর বাকি তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো গোটা জিরে এবং একটা তেজপাতা। জিরেটা একটু ব্রাউন হওয়া পর্যন্ত এটা ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিতে হবে মিনিট দুয়েক মতো সময় নিয়ে। দেখুন পেঁয়াজের কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব আমি এক টেবিল স্পুন মতো আদা রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত এবার এটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি আর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো হলুদ গুঁড়ো, এক টিস্পুন মতো কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, এক টিস্পুন ধনে গুঁড়ো আর হাফ টিস্পুন জিরে গুঁড়ো। তারপর সমস্ত মশলাগুলোকে মিনিট দুয়েক একটু নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না টমেটোটা পুরোপুরি গলে যাচ্ছে। দেখুন টমেটোটা খুব সুন্দরভাবে গলে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক কাপ মতো মটরশুঁটি। মটরশুঁটিটা আমি এখানে একদম ফ্রেশ অবস্থাতেই দিয়ে দিয়েছি। আপনারা চাইলে সামান্য একটু ভাপিয়ে অথবা একটু ভেজে মটরশুঁটিটা দিতে পারেন। মটরশুঁটিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো কাঁচা লঙ্কা বাটা। যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। খুব ভালো করে এটাকে মিশিয়ে আরও দু মিনিট কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো জল। যে যেরকম গ্রেভি রাখতে চান সেই অনুযায়ী জল দেবেন, তবে এই প্রিপারেশনটা একটু মাখা মাখা হলে খেতে বেশি ভালো লাগে। গ্রেভিটা ফুটতে শুরু করেছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলোকে খুব ভালো করে নাড়াচাড়া করে আমি গ্রেভির মধ্যে ডুবিয়ে দিচ্ছি। তারপর এটাকে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে এটাকে রান্না করতে হবে পাঁচ মিনিট মতো। পাঁচ মিনিট পর আমি ঢাকনা খুলে নিচ্ছি। তারপর এটাকে আরও একবার নাড়াচাড়া করে মিশিয়ে দেব। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে ওয়ান ফোর টিস্পুন মতো গরম মশলা গুঁড়ো আর ওয়ান ফোর টিস্পুন মতো চিনি। চিনিটা এখানে টমেটোর টক ভাবটাকে ব্যালেন্স করে দেবে। খুব ভালো করে এটাকে মিশিয়ে দিচ্ছি। সবশেষে এর মধ্যে দিয়ে দেব এক মুঠো মতো ধনেপাতা কুচি। যদি ধনেপাতা পছন্দ না করেন তাহলে আপনারা এখানে কসুরি মেথি দিতে পারেন।
খুব ভালো করে এটাকে একবার মিশিয়ে নিলেই আমাদের রান্না এখানে একদম রেডি। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। তারপর এটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে এভাবেই দু মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে। দু মিনিট পর আমাদের মশলা ডিম এখানে একদম রেডি সার্ভ করার জন্য। রুটি, পরোটা বা পোলাওয়ের সঙ্গে কিন্তু অসাধারণ লাগে এটা খেতে। অবশ্যই এটা বাড়িতে ট্রাই করবেন এবং আমায় জানাবেন এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। রেসিপিটা যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক এবং শেয়ার করে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য, অবশ্যই যদি এখনও না করে থাকেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে ভালো রাখবেন।